একদিন মা বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো যে আয়োজনে সে সময় ধনাঢ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন নবী করিম সোল্ল্লাহ আল্লাহ সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সোল্ল্ল্ল্ল্ল্ল্ল্ল্ল্লাহ আল্লাহলামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ঈমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দার নেই তিনি জান্নাতুল ফেরদেউসে সকল জান্নাতের নারীদের সর্দান্নি হবে কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো মহানবীশল লাহ আলাই্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকে আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি মা কুলসুম তুমি কাকি কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহ রাসুল আমি আমার এই মেজবানে শহরের ধনাট্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বাজান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সোল্লাহ আল্লাহ বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করো কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম আলাইহি আলাইস্লাম বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করে আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মান হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণও করেনি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কোরমা পোলাওয়ের আয়োজন করলো মা ফাতেমারই আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবালা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার দুজন সন্তান হাসান এবং হুসেন খুদার জালায় কাতরাচ্ছিল তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুদা লেগেছে আমরা আর ক্ষুদার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা মা ফাতেমার চোখ থেকে অজোর ধারায় পানি ছড়ছিলেন এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দিন হামও নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দিব এখন আমি না হয় ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আরস কেঁপে উঠল হাই আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন একবেলা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে তখন এই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো খাবার রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম নবী করিম সাল্লাহ আলাইসালাম কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম মহানবী স্থলের লাহ আল্লাহ ইসলামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবারগুলো চুলা থেকে উঠাতে লাগল কুলসুম সব কিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাহ আলাইসালাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখানে থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন খুদার জালায় কাতরা ছিল হায় আল্লাহ এই নিদারণ অসাহত দেখে নবী করিম লাহ আল্লাহ মনেও অনেকটাই কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন খোদার চালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলায় তো কোনো ছিল না শুধুই গরম পানি দিয়ে ফোটাচ্ছিলেন কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরছিলেন পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগলো যখন কুলসুম সবাইকে খাবারের জন্য পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সব কিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হলো শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এ কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাহ আলাইসাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব। আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবরচিরা রান্না করেছিল সকল খাবারে আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য জন্য করার খাবারের কাছে তদরে কি গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারে কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানের শহরের ধনাট্য ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্ল্লাহ আলাইসাল্লাম কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে ফুলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছে আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালোমন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করো নেই শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নেই বলে তুমি তাকে আমন্ত্রণ করো সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরো সে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পণিত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনিই পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয় তার ইচ্ছাই আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছো তুমি কুলসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের ধনাট্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মান সম্মান হানি হতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপরে আমার কোনো রাগ নেই তখন কলসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিধায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার ওপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখনই দেখি আমার সকল খাবারের কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সোল্ল্লাহ ও সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হাও তাহলে এই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারব না তাদের কাউকেই খাবার দিতে না পারলে তোমার কুলসুমের কিছুই থাকবে না এই কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হইও না চলো দেখি কী করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কলসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কলসুমের বাড়ি গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সোল্ল্লাহ আলাহাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হজরত মোহাম্মদ সোল্ল্লাহ আলাহিস্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছো আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম লাহ আল্লাহাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সেই সকল খাবার হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দিইনি এমনটি কেন হলো মহানবী হযরত মোহাম্মদ সোল্ল্লাহ আল্লাহাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপে প্রয়োজনও পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রাব্বুল আলমিনের আরসকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল, হে আমার পিতা আমার এখন কি করণীয় রয়েছে নবী করিম সাল্লাহ আল্লাহাম বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের উপর থেকে খাবারের পাত্রের উপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে সুবাহান আল্লাহ কুলসুম আল্লাহর দরবারে আদায় করলেন মা ফাতেমা আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন ন্যাও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন এই খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দাও অহংকারের বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম প্রিয় দর্শক রাসুল্লাহ সাল আল্লাহ বলেছেন যার অন্তরে একটি সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম তাই অহংকার নয় বিনয় হল একজন মমিনের গুণ আল্লাহ রাবুল আলামিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুক আমিন তারপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সো কাছে আসলেন নবী করিম সো আলাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারিয়া সুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক কুলসুমের মেজবানের এই ঘটনাটি ইসলামিক অনেক বইতেই উল্লেখ রয়েছে অনুরূপভাবে আরেক দিনের ঘটনা একদিন ফাতেমার আদি আল্লাহ তালা আনহা এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হযরত মহম্মদ সাল্লাহ আলাহিসলামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাহ আলা ইসলাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাশিরফ আনলেন নবী করিম সল্লাহ লাহ আলাহিসলাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী আবারও ডাকলেন ভেতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন তখন ভিতর থেকে হজরত আল্লাহ তালা আনহা জবাব দিলেন আব্বা গো আমি কেমন করে দরজা খুলব। আমার গায়ে একটি ছোট চাদর পায়ের দিক ঢাকলে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক ঢাকলে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথার দিক দিয়ে দাও তখন আল্লাহ তালা আনহা রুমালটা তার মাথায় দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা তখন বিশ্বনবীকে বললেন আব্বা চান কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে খুদার চালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হযরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে বিশ্বনবী বললেন আমিও আজ তিন দিন যাবৎ উপবাসী অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সব থেকে ভালো খাবার আমাকে খাওয়াতেন। কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি তখন নবী ফাতেমাকে বললেন হে মা ধৈর্য ধরো নিশ্চয় সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহস্তে তুমি হবে রমণী কুলের সবার সর্দার নেই বেহস্তের চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত আল্লাহ তালা আনহা একেবারে চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বাজান তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়ম তার সময়কালের সকল মহিলাদের সর্দার নেই এবং বিবি আসিয়াও তার সময়কালের সকল মহিলাদের সর্দার নেই আর তুমি হলে এখন থেকে কেয়ামতের আগ পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দান্নি হিসেবে তুমি বেহেস্তে থাকবে আল্লাহ আল্লাহ এই কথা শুনে ফাতিমা তালা আনহা অত্যন্ত খুশি হলেন আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে এখনো যারা লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন